পাবে না, কোনো বিনিময় পাওয়া যাবে না। আখিরাত সুন্দর কোটায় চলে আসবে। হয়তো কেউ বলবে এই কাজের বিনিময় দিবে না, আমার ভয় লাগে কোরআনে কারীমের খাদেমকে তাকে আহলুল কোরআন বলেছে, আর সে যদি সবকিছু থেকে বঞ্চিত হয়ে যায় তাহলে সেই ময়দানে মাহশারে জাহান্নাম ছাড়া তার জায়গা আর কিছু হবে কিনা। এই জন্য আমার ভাইরা আরজ, ও নুরানির মুআল্লিমিনরা, ও শাইখুল কোরআন আল্লামা কারি বেলায়েত সাহেবের রুহানি সন্তানেরা, তোমাদের জিম্মাদারি, তুমি নুরানী মাদ্রাসায় পড়াও, তোমার যে মাদ্রাসায় পড়াও শুধু এই মাদ্রাসার বাচ্চাদের তোমার জিম্মাদারি নয়, ওই মাদ্রাসায় থেকে ওই এলাকার সমস্ত মুসলমানের বাচ্চাকে কোরআন ওয়ালা বানাবে, দরদ ওয়ালা হবে তুমি নিজে। আমি তিনটা এই জন্যই বলি, তিনটা জিনিস শাইখুল কোরআনের তিনটা সিফাত যদি তোমার ভিতরে এসে যায় তাহলে তুমি প্রকৃতপক্ষে একজন মুআল্লিম বনে যাবে। বলবো, মনে থাকবে? এটার উপর একটু চিন্তা করবো ইনশাআল্লাহ। এক নম্বর ফিকির, শাইখুল কোরআনের ফিকির ছিল সমস্ত মুসলমানের সন্তানকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, তারপরে ওয়া আহলিকুম। শাইখুল কোরআন সারা পৃথিবীর মুসলমানকে ওনার আহাল বানিয়েছেন। আল মুমিন আল মুসলিম আখুল মুসলিমকে সামনে করে উনি সারা পৃথিবীর মুসলমানকে মনে করতেন সব আমার ভাই, তাদের সন্তানগুলি আমার আহাল, আমার পরিবার। এই জন্য সবার জন্য চেষ্টা করেছেন। আমি হয়তো ওই জেহেনের অধিকারী হতে পারি নাই, ওই মাওলা পাকের শাইখুল কোরআনের উপরে যে তাওয়াজ্জু ছিল সেটা হয়তো আমার কাছে আসে নাই, কিছুটা তো আসছে। কি ঠিক কি না ঠিক? ওই ঠিককে সামনে রেখে আমি যে মাদ্রাসায় আছি এই মাদ্রাসার এলাকার প্রত্যেকটা মুসলমানের বাচ্চাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য ফিকির আপনার ভিতরে আসা। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এই অবস্থায় এক নম্বর আমার ফিকিরে আসতে হবে, আমি যাদেরকে নিয়ে পড়াচ্ছি শুধু এদেরকে পড়াবো এটা নয়, আমার ফিকিরে আসতে হবে সমস্ত বাচ্চারা যেন নুরানী মাদ্রাসায় আসে। পাশে একটা মাদ্রাসা আছে, নুরানী মাদ্রাসা নাম দিয়ে রাখছে, শাইখুল কোরআনের উসুল মতো পড়ায় না, বাচ্চাদের হক আদায় হয় না, বাচ্চারা কোরআন পড়তে জানে না, বাচ্চারা তালিম ঠিক মতো পাচ্ছে না। আপনার জিম্মাদারি হবে, ফিকির যদি থাকে তো আপনি সেখানে যাবেন, তাকে বুঝাবেন, তাকে নুরানির বুঝায়া, নুরানির হক, নুরানির হাকিকত দিয়ে সে মাদ্রাসাকে শাইখুল কোরআনের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাইখুল কোরআনকে যে নিয়ামত দিয়েছে সেই নিয়ামত দিয়ে তাদেরকে মালামাল করার জন্য, তাদেরকে ফুটন্ত ফুলের ন্যায় সুবাস ছড়াবার জন্য যদি দাওয়াত দিতে পারেন, এই দাওয়াত দেওয়ার জন্য প্রথম দুইটা কাজ লাগবে। একটা হলো আপনার ফিকির, আরেকটা হলো দরদ। আমি একটা কথা বলি, আপনি এখানে আছেন, রাত্রে ঘুমায় আছেন আরামে, এসি চালায়, রাত্রে 2টা 2:30টায় আপনার কাছে টেলিফোন যদি আসে অথবা দরজায় এসে বলে আপনার বিবি হাসপাতালে মুমূর্ষু অবস্থায় আছে, অথবা আপনার কলিজার টুকরা মা মুমূর্ষু অবস্থায় হাসপাতালে আছে, আপনি কি শুয়ে থাকতে পারবেন? জবাব দেন না কেন? পারবেন? আপনি কি করবেন?
আপনি ঘুম থেকে উঠে দৌড়ায়া এখানে বসে থাকবেন না দৌড়ায়া হাসপাতালের দিকে যাবেন? কেন? আপনার চোখে পানি আসবে? টাকা পয়সা যা আছে সব নিয়ে দৌড়াবো কেন? হাসপাতালে যে আছে সে না কষ্ট পাচ্ছে, আপনার কেন চোখে পানি আসতেছে? আপনি কেন শুইতে পারতেছেন না? আপনি দৌড়ায় রাস্তায় গাড়ি পান নাই, তারপরে দৌড়ায় হাঁটতেছেন, এই অবস্থা কেন হচ্ছে আপনার? দরদ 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 দরদ। ও আমার ভাইরা, শাইখুল কোরআনের দরদ ছিল পুরো উম্মতকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য। আপনার ভিতরে দরদ আসতে হবে। আমি যেখানে আছি আমার এই এলাকার প্রত্যেকটা মুসলমানের বাচ্চাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য এক নম্বর ফিকির করতে হবে, দুই নম্বর দরদ আসতে হবে। যে বাচ্চাটা আপনার মাদ্রাসায় একটা বাচ্চা দুষ্টামি করতেছে খুব বেশি, তাকে খুব পিটান। কেন? কথা দুষ্টামি বন্ধ করার জন্য। আল্লাহ, আমি ছোট্ট একটা ঘটনা বলি, তাহলে বুঝে আসবে। মোহাম্মদপুরে আমাদের হেফজখানা একটা বাচ্চা ছিল, খুব কঠিন দুষ্টামি করতো। বাসবাড়ি এত বেশি দুষ্টামি করতো, অসম্ভব দুষ্টামি করতো। আমার হাফেজ আনোয়ার সাহেব খুব মারছে তাকে, খুব মারছে। আমার নিজের চোখে পানি এসে গেছে, কি করবো, আমিও মারছি। আব্বার কাছে এসে বললাম যে আব্বা, এই বাচ্চাটাকে মাদ্রাসা থেকে বের করে দিই। কেন? বলে এই এত বেশি দুষ্টামি করে, তার দুষ্টামিতে অন্যান্য বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে, সহ্য করা যাচ্ছে না। আমাকে বললেন, ময়দানে মাহশারে যদি আল্লাহ জিজ্ঞাসা করে আমার এই বান্দা তোমার কাছে কোরআন শিখার জন্য আসছিল, তুমি তার দুষ্টামি স্বভাবের কারণে বের করে দিয়েছো, কেন তোমাকে অধিকার দিল আমার কোরআন শিক্ষা থেকে তাকে বঞ্চিত করে দিয়েছো? আমি ভয় পেয়ে গেলাম, আব্বা কি করবো? তো কলবের মালিক কে? কলবের মালিক কে? আমার আপনার কলবের মালিক কে? ওই বাচ্চার কলবের মালিক কে? হযরত আমাকে বললেন, কলবের মালিক যিনি, তোমার কলবের মালিক, ওই বাচ্চার কলবের মালিক, তার কাছে বলো তিনি কলবকে যেন তার শান্ত করে দেয়, যখন মাদ্রাসার উপযোগী করে দেয়। আমি আর বাসায় যাই সেদিন আমি মাদ্রাসার অফিসে রাত্রে উঠে খুব কাঁদছি, খুব কাঁদছি যে আল্লাহ, এই বাচ্চাটাকে আমি বাইর করে দিতে পারবো না, আমার কলবে দাগ লেগে যাবে, যদি বাহির না করে অন্য বাচ্চাদেরকে নষ্ট করে ফেলতেছে, কি করবো মাওলা, তুমি ব্যবস্থা করে দাও। আমি আব্বার কাছে বললাম, আব্বা বলে আপনাকে তোমাকে বলার জন্য মাওলা আমি তোমার সামনে হাজির হয়ে গিয়েছি। খুব কাঁদছি। শেষ রাত্রে উঠে বাচ্চাটা দেখা গেল একদম শান্তভাবে সুন্দর পড়ে আছে। হাফেজ আনোয়ার সাহেব আমাকে, আমি সবক শুনছি বসে ফজরের আগে দিয়ে একটু, আনোয়ার সাহেব ফজরের পরে আমাকে বলে, হুজুর এই বাচ্চাটা কেমন যেন হয়ে গেল, ও তো আজকে কোনো দুষ্টামি করে না, আগে আগে সবক শোনাই দিয়েছে, ফজরের পরে সাত সবক নিয়ে চলে আসছে, হুজুর এই পরিবর্তন কেমন, কি হয়ে গেল বাচ্চা, মনে হয় খুব ভালো হয়ে গেছে। আমি উঠে এসে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ শুকরিয়া আদায় করলাম যে মাওলা তুমি তার কলবটাকে সুন্দর করে দিয়েছো। ও আমার ভাইরা, এই দরদ যদি আপনার কলবের ভিতরে থাকে এক একটা বাচ্চার জন্য, বেত্রাঘাত করে নয়, শেষ মাধ্যমে রাগ করে গালাগালি করে নয়, আল্লাহর কাছে প্রার্থনা করে। যদি আপনার মাদ্রাসার হক আপনি আদায় করেন, আপনার এশার আসর এই বাচ্চার উপরে পড়বে, তার ফ্যামিলির উপরে পড়বে, পুরো এলাকার উপরে পড়ে, আপনার যেমন সম্মান বাড়বে, এই বাচ্চাগুলি দ্বীন শেখার জন্য সুন্দর একটা ওয়াসাইলের ভিতরে চলে আসবে। আমার কথাটা বুঝে আসছে? আমি এই জন্য আরজ করব, আপনার জবান থেকে এই পর্যায়ে আসার জন্য, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, আমার জবানটাকে সত্যবাদী করতে হবে, আমার জবান থেকে যেন মিথ্যা না আসে, আমার চোখের হেফাজত করতে হবে। এই জবানের ভিতরে আমার সেই শক্তি আসতে হলে চোখের হেফাজত করতে হবে। আমার মা বোনরা যারা বাচ্চা নিয়ে আসে তাদের দিকে তাকানো যাবে না, তাদের সাথে গল্প গুজব যেন না হয়। এখন বলবেন যে কেমনে কি করব? হ্যাঁ, ওরা নিয়ে আসবেই, পরিবেশ এমন হয়েছে মা বাচ্চাকে নিয়ে আসবেই, কিন্তু বাচ্চার দিকে আপনি তাকাবেন না, মার দিকে আপনি তাকাবেন না, মার সাথে টেলিফোনে আলাপ চারিতার কোনো প্রয়োজন নাই। যদি আপনি এখান থেকে বেঁচে আপনার জেহেনকে মাহফুজ করে জবানটাকে যদি একবারে সাদেক বানাই দেন, ওয়াকুনু মা'আস সাদিকিনের দরজায় আনেন, খোদার কসম এই জবান দিয়ে বাচ্চার জন্য, মাদ্রাসার জন্য, আপনার জন্য যা চাবেন আমার মাওলা অবশ্যই করে দিবে। উদউনি আস্তাজিব লাকুম। ও আমার নুরানির মুআল্লিমিন ভাইয়েরা, আপনারা দুনিয়ার সবচেয়ে উত্তম কাজ করতেছেন, সবচেয়ে ভালো আপনারা, আপনাদের গ্যারান্টি এটা, যদি আপনি কলবের অবস্থা পরিবর্তন করে, জবানের হেফাজত করে, চোখের হেফাজত করে, লজ্জাস্থানের হেফাজত করে, কানের হেফাজত করে যদি এই খেদমত করতে পারেন, আপনার থেকে আল্লাহর জমিনের উপরে দামি আর কেউ হতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানি করে আমরা যা আলোচনা করেছি।